জিহাদ নাই, রাজনীতি নাই, এটা হচ্ছে নাস্তিকদের কথা। এটা কাদের কথা? সবাই বলেন কাদের কথা? নাস্তিকদের কথা, বেঈমানদের কথা, চূড়ান্ত আল্লাহ বাটপারদের কথা, ঠিক কিনা? এটা কোনো মুমিনদের কথা না। কারণ হাঁসের মধ্যে যেমন রাজহাঁস শ্রেষ্ঠ, নীতির মধ্যে তেমন রাজনীতি শ্রেষ্ঠ, ঠিক কিনা? কারণ বিশ্বনবীর কোরআনটাই হচ্ছে, টোটাল কোরআনটাই হচ্ছে কাফেরদের বিপক্ষে, মুমিনদের পক্ষে। সুবহানাল্লাহ। সমস্ত তাগতিক শক্তির বিরুদ্ধে এবং মুমিনদের দিন কায়েমের পক্ষে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন কোরআন কতটুকু পড়ে, কতটুকু বুঝে আমার বসে আসে। অনেকেই জিহাদের কথা শুনলে নেচে নেচে ওঠে, ওরে বাপরে। কিন্তু না, দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য এটাই হচ্ছে চূড়ান্ত পর্যায়, ঠিক কিনা? এই যে বাংলাদেশে আপনি যে আলোচনা করে করে মদ ক্যান্সেল করতে পারবেন বলেন? আমি তো চেষ্টা করতে চাই দশ বারো বছর, আমার এলাকার থেকে গাঁজা শেষ হয়ে গেছে, এখন আর কেউ গাঁজা মাজা খায় না, নাকি? কেউ সিগারেট খায় না রে বাবা, ওয়াজে এত ফল পাইছি, কেউ সিগারেট খায় না। বিষয়টা কি এরকম? বিষয়টা এরকম না, এটা প্রতিষ্ঠিত হবে জিহাদের মাধ্যমে। জিহাদকে যে ব্যক্তি অস্বীকার করবে সে কোরআনের আয়াতকে অস্বীকার করলো, আর যে জিহাদকে মানবে, ইসলামিক রাজনীতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজনীতি, সমস্ত রাজনীতির হচ্ছে কোরআনিক রাজনীতি। জোরে কোন সুবহানাল্লাহ। এর মধ্যে যারা নাই তাদের ইমান নাই, হালত নাই, ইমান নাই, তাদের পোশাক বেশভূষা সব ফাবুলাস, সব আবু জেহেল্লার মতো। কারণ আবু জেহেলও মক্কার দেশে যেই লোক বাথরুমে কাজ করে সেও আলখিল্লা গায়ে দেয়, বড় জুব্বা গায়ে দেয়, ঠিক কিনা? মক্কায়, সৌদি আরবে কিছু ইয়াহুদি আছে, আছে না নাই? সেই ইয়াহুদিরাও জুব্বা পরে, কারণ ওরা তাদের রাষ্ট্রীয় পোশাক। এই জন্য বেশি বুজুর্গ নিবেন না, কোরআনের এ টু জেড মানতে হবে, মনে মনে স্বীকার করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রব আমাদের সকলকে দ্বীন ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে কোরআন আল কারীমের প্রতিটা আয়াত, প্রতিটা ব্যাখ্যা, প্রতিটা বিশ্লেষণ, প্রতিটা শব্দ আমাদের জীবন দিয়ে বাস্তবায়ন করার তৌফিক দান করে, বলি আমিন।